খাবে।
গরু তোরা ভিডিও করতেছিস, তুই সেদিকে তাকায় থাক। দেখলি গরুর কথা শুনে কি সুন্দর।
গুরু
গরু ডুমা দেয় না, ডুমা দেয় না না রে।
বাবার কামড় দিদি করে। গুরু তুমি কি করতেছো?
দেখ
আমি খানা যাচ্ছে, আমি খানা।
আদর করে দে তাহলে শান্ত হয়ে যাবে গরু, আর শান্ত হয়ে যাবে। আদর করে দিলে গরু শান্ত হয়ে যাবে।
এই যে গরু,
আর তোর গরু সামনে দিবি
আইতা গরু, আইতা আইতা বাবা, আইতা আইতা গরু আইতা
এটা ডুমা যাবো, এটি ভালো না, এটি পাগলা গরু। এই দেখো
আইতা গরু
সাপ ঘুরে তোর ঘুমা দিব কিলিগা গরু মারা পছন্দ করে না।
গুরু তুমি বাবা
হ্যাঁ
বাবা আমরা আদর করি।
দা এটা দর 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 দিয়ে দেবো দর।
আল্লাহ আল্লাহ, আইতা গরু, আল্লাহ আল্লাহ, আইতা গরু, আইতা গরু, আইতা গরু, লাথি
কি ভালো গরুটা, কত সুন্দর গরু,
আমার লাভ কি?
মারে না।
কি সুন্দর ভালো।
দেখছ না, আমি আইছি গরু শান্ত।
কি শান্ত গরু।
আমি
গরুটি অনেক ভালো।
দেখো আমি মুখ এখানে
হেই আমার সামনে দিকে
চাপ, আমি ছবি তুলবো।
গরু আমার আধুনিক।
বাবা
সামনে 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 আবো একটা গো ছবি তুলো।
সামনে দুটা গরু, আমি একটা গরু কি গাছ খাই।
চাপ চাপ
এক দুই তিন চার
গরু কত গাছ? পাঁচ, পাঁচটা গরু,
কয়টা গরু?
পাঁচটা,
কয়টা দেখি?
এই যে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচটা বলে সাতটা।
সাতটা গরু। বাবা গুরুতে পাতে খাই দেবো।
চাপ চাপ চাপ।
ছয় ছয়টা।
আর বাবা গুরুতে পাতা দিকা
এ গরুটারে আঙ্গা আবুরে করে দেখাই, চল বাচ্চা গরুটারে।
বাইরে বাইরে খাও
চুপ মাসকে তোরা
খাও না ঘুষ খাও, খাও গরু, খাও
সামনে যা, সামনে যা,
সামনে গা,
খাও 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 খাও।
সামনে যা, সামনে যা,
সামনে গা, সামনে গা, সামনে গা,
সামনে যা, সামনে যা, আমার দিকে সামনে যা, খাও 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 গরু। বাবা খাইতে পারছি না, বাবা তাড়াতাড়ি আসো, গরু খাইতে পারছি না, আসো, গরু খাইতে পারছি না।
এটা এটা বাচ্চা গরু দুধ খাইবো, এটা ছড়ি খাইতো না, ময়লা বেড়ে গেছে।
এটা খাও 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 গরু
আই
খাতো।
আরে খাইবো না, খাইবো না, খাইবো দুধ,
খাও না, দুধ আমি খাই না,
এই দুধ খাইবো। এটা বাচ্চা গরু, মার দুধ তো সামনে না যায় দেখি আমার দিকে।
দুধ যাও যাও যাও, দুধ খাও গা, গরু খাও খাও খাও।
এইভাবে সামনে আনছে আর কিছুই করে না।
বাবা গরু খাইতে দেয় না।
দেখ আমি সামনে গেছি, কিছুই করে না।
আরে আমি খাও গরু খাও।
না আমি বড় আদর করতে
আল্লাহ খাই নাকি?
আমি যত শিখছে বা
এটা আমাদের বাছুর, গরুর বাছুর, আমাদের বাছুর।
এটা আমরা এবারকার কোরবানি জবাই করব।
এটা আমরা নিয়ত করছি যদি বাইচা থাকি বড় হইলে এটা আমরা গাবতলীর হাটে উঠাবো।
গরু খাই ভাইয়া, গরু খাই, গরু আমাদের গরু।
এটার মূল্য চাচ্ছি আমরা, দেখেন পাকা গোড়া আগা মোটা সবই সমান। এটার মূল্য চাচ্ছি কত? বেচবেন? হ্যাঁ বেচবো। এটার মূল্য বেচবো বড় হইলে। তো সবাই এই নাম্বারে যোগাযোগ করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ইনশাল্লাহ কুরবানির হাটে গাবতলীতে আমরা এটা নিয়ে দেখা করব, ঠিক আছে?
এটা পরের বছর গাবতলী হাটে যাবো। দেখো গাছ তোলা কি করে সেই গরুটা।